অঙ্কিয়া ভাওনা এবং নাট্য সাহিত্য ও লোকসাহিত্য উপসমিতির পক্ষ থেকে সংবর্ধনা প্রদান বরাকের বিশিষ্ট সমাজসেবী অনিতা চৌধুরীকে। 31শে জানুয়ারি সন্ধ্যায় গুয়াহাটি শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত গ্রন্থ উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যায় বিশেষ সংবর্ধনায় ভূষিত হন বরাকের অন্যতম সমাজসেবী অনিতা চৌধুরী। উল্লেখ্য, অসমীয়া তথা সনাতনী হিন্দু সংস্কৃতির এক ঐতিহ্য বলে খ্যাত অঙ্কিয়া ভাওনা আজ ও যথারীতি পরিলক্ষিত হয়, যা গতকাল সন্ধ্যায় গুয়াহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত বর্ণাঢ্য আয়োজনে বিশিষ্ট ব্যক্তিবর্গকে ফুলাম গামোচা, মানপত্র সহ মেমেন্টো দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন গ্রন্থের সম্ভার চোখে পড়ে। যোগদান করে ওয়েল ইন্ডিয়া লিমিটেড সহ প্রতিষ্ঠিত বাণিজ্যিক শাখা। মূল কথা, এক শিক্ষণীয় পরিবেশে 3 দিন ব্যাপী আয়োজন চলবে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে। এদিন সংবর্ধিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে অনিতা চৌধুরী বলেন, এইসব ভাওনা আমাদের তথা সনাতনীদের কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রেখেছে। তাই এই অনুষ্ঠান আগামীতে তিনি বরাক উপত্যকায় করানোর চেষ্টা করবেন বলে মঞ্চে ভাষণ দেন। এদিন দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এটা প্লিজ হাততালি দিয়ে মই অনুৰোধ জনাইছোঁ। আৰু অনিতা চৌধুৰী আজিৰ এই উপলক্ষটি দুআষাৰ আমাক, প্ৰথমতে সম্বৰ্ধনা জনাম, আমি সম্বৰ্ধনা জনাম এখনি গামোচা, এখনি প্ৰশস্তি পত্ৰ আৰু সাহিত্য সভাৰ এটি স্মাৰকেৰে। আমি শিখা বেজবৰুৱা গোস্বামীক, আপুনি যাওক, গামোচা প্ৰশস্তি পত্ৰখন প্ৰদান কৰিব।
মই অনিতা চৌধুৰী, অসম ৰাজ্যৰ বৰাক উপত্যকাৰ জীয়ৰী। আজি অসমৰ সৰ্ববৃহৎ জাতীয় অনুষ্ঠানত অসম সাহিত্য সভাৰ এই বিশেষ অধিৱেশনত উপস্থিত থাকিবলৈ পাই মই অতিকৈ সুখী অনুভৱ কৰিছোঁ। তাতোকৈ সুখী হৈছোঁ যে ভাওনাৰ দৰে এক আধ্যাত্মিক ও সাত্ত্বিক ৰসেৰে পৰিপূৰ্ণ এই মঞ্চত মই এনেদৰে সন্মানিত হৈছোঁ। মই আপোনাৰ সকলোৰ পৰা আশীৰ্বাদ বিচাৰোঁ যাতে অদূৰ ভৱিষ্যতেও মই অসমৰ এই অমূল্য সংস্কৃতিৰ সাধনাত ব্ৰতী হৈ লগতে ৰাইজৰ সেৱা আগবঢ়াই যাব পাৰোঁ।
মই বুকুত আশা ৰাখিছোঁ যে আমাৰ অঞ্চলতেও এনেদৰেই সাহিত্য আৰু বিশেষকৈ ভাওনাৰ অনুষ্ঠান আগবঢ়াই লৈ যাব পাৰোঁ। নৰ্থ গুৱাহাটী শ্ৰী শ্ৰী আউনীআটী সত্ৰৰ 2021 চনত অনুষ্ঠিত হোৱা নামঘৰ সমাৰোহত মই উপস্থিত আছিলোঁ, য'ত অসমৰ সৰ্বকালৰ সৰ্বসময়ৰ সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা ডাঙৰীয়া উপস্থিত আছিল। সেই দিনে আমি ওখানে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম, যখন অনুষ্ঠানটি শুরু হলো, 2000 খোল, 2000 করতাল একসঙ্গে বাজলো। সেই প্রোগ্রাম দেখে আমি অভিভূত হয়ে গেলাম। ওখানে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি খুব তাড়াতাড়ি বরাক ভ্যালিতেও এই ধরনের অনুষ্ঠান আমি নিয়ে যাব, কারণ আমাদের সনাতন ধর্মের মূল ধারা বজায় রেখে চলেছেন আপনারা এই ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে। সনাতন ধর্মের যত দেবদেবী আছেন, আমাদের সনাতন ধর্মের যত লীলা আছে, যত ঐতিহ্য আছে, সব কিছু প্রোগ্রাম আমি এই ধরনের ভাওনার মধ্যে আমি খুঁজে পাই। আমার শিখাদি, ডক্টর শিখামণি বেজবরুয়া গোস্বামী দিদি এবং আজকের এই সভায় যারা আমার গুরুজন, সবাইকে আমার প্রণাম, নমস্কার। শিখাদি আমার খুবই আদরের, খুবই শ্রদ্ধার। এই ধরনের প্রোগ্রাম আমি প্রায়ই উপভোগ করে থাকি যখনই আমি আসি গুয়াহাটিতে। আর আপনাদের সবার কাছে আমি আশীর্বাদ চাইবো, মা কামাখ্যার কাছে আমি আশীর্বাদ চাইবো আজকের দিনে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি যাতে আমি এই ধরনের ভাওনা প্রোগ্রাম আমি আমার বরাক ভ্যালিতে নিয়ে যেতে পারি। সেই স্বপ্ন আমার আজকের নয়, 2021 সন থেকে আমি স্বপ্ন লালন করছি। আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি এই ধরনের প্রোগ্রাম আমি নিয়ে যাব আমার বরাক ভ্যালিতে, কারণ এটাই সনাতন ধর্মের মূল রুট, মূল উৎস। আমাদের সনাতন ধর্মের ভিত্তি কিন্তু এই ধরনের প্রোগ্রামে। আর সবাইকে অনুরোধ রাখছি, আজকের প্রোগ্রাম সিন্ধুমণির পিতৃভক্তি এবং দশরথের স্বর্গ উদ্ধার, অসাধারণ সুন্দর প্রোগ্রাম, সবাই উপভোগ করুন। এই বলে সবাইকে আবারও প্রণাম, শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্যটুকু এখানেই শেষ করলাম। নমস্কার।
Bureau report, Yubo Bichitra digital desk.